পেঁয়াজ তো অনেক শক্ত রে, ওরে আড্ডা গুঁড়া করতে পারুম। আসসালামু আলাইকুম বিয়াস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের নতুন ব্লকে নতুন আয়োজন, মুরগির ভর্তা। মনির ভাই, মুরগির ভর্তা খাইবেন না বড়? মুরগির ভর্তা,
মুরগির ভর্তা
হ্যাঁ, নতুন ব্লকে নতুন আয়োজন, মুরগির ভর্তা, মুরগির রেসিপি। হ্যাঁ, ভর্তার রেসিপি আজকে। জানি না কতটা ভালো হইব, ট্রাই করে দেখা যাক।
ভালো হবে, ভালো হতেই হবে।
ভালো হতেই হবে অবশ্যই, ভালো না হয়ে যাবে কোথায়। তো এখানে কিছু পেঁয়াজ কুচি নেওয়া হয়েছে, কিছু কাঁচামরিচ কুচি আর কিছু রসুন কুচি। তো অনেকে বলতে পারেন রসুন বাই কেন। আর এখানে একটু শুকনো মরিচের গুঁড়া, যদিও বেশি দিই নেই, আর লবণ মিক্স করে দিলাম। এখন ভালো মতো ডলতে হবে, ডলতে হবে। পেঁয়াজটা একটু বড় বড় রাখা হয়েছে, যাতে দাঁতে বাজলে একটু মজা পাওয়া যায়। কাঁচামরিচটা দিয়ে দিই। সর্বশেষ একটু সরিষার তেল, এই
সরষের তেল করবো আছে।
তেলটা দাও, ডালো।
আহা, গুড়া মরিচ দিলে
গরম মরিচ কম দিলাম যে বুকে জ্বালা পোড়া করে লেগে।
আর টান দে।
হ্যাঁ, আচ্ছা, না দিলে চলবো। আর একটু দিব।
150 গ্রাম দিয়েছি, চাটনি আমার লাগবে।
ইস,
তোমার দিল কি ডর হয়।
কোম্পানি খাবার দিছে, কোম্পানি পরিবেশনটাকে করে নেই। এখানে ডাউল দিছে, এখানে দিছে আপনার এই পাতাকপির সবজি, সবজি না সরি সালাদ, সবজি আর কি, সালাদ সবজি। আর এখানে আমরা এই যে রুমে একটা শসা ছিল, এটা কাইটে নিয়েছে এভাবে স্যালাড করে। আর 2 পিস ভাজা মুরগি। এখন এক পিস ছোটোটা রেখে দিই, খামু এমনি, আর বড়টা যা ভর্তা করি।
তো আগে ভর্তাটা কেটে নিই, এটা এখন সিলতে হইবে একটু একটু।
ভাত খেয়েছি সব খাবি?
না সব খাম কেমনি,
মন বাবার পেট মানে বাকি তো ভালো নাই।
প্লেট নেই যে ভর্তার প্লেট আছে না এখানে বানা রাখুন। মনে ভাবতে গেলে আর দুটো মুরগি নিতে পারতাম, তাহলে তো ভর্তাটা একটু বেশি হতো। দাও এখানে এক পিস রান দাও, জিনিসই থাকে না। হাঁটিটা রেখে দিই, পরে চাবা এখানে।
আমারটা রাখ। এই
হাঁটিতে অনেক মজা লাগে চাবা খেতে, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ খা খা বা তুই খা ভাই, খা
খামু দেখে তো রেখে দিলাম, অনেক আবার খারাপ দিলাম।
খা খা।
তো এভাবে ভালো করে চটকায় নিতে হবে যাতে এটার ভিতরে ঝাল টাল সব পরিমাণ একসাথে হয়। যাই হোক, আমাদের খাবার রেডি। মনে করবা ভর্তা রাখবেন একটু, রাখবেন।
কিসের বার্তা তুই জালি? কিসের বার্তা নিবে কি?
এই যে মুরগির ভর্তা,
এটা কি ওই বড় না
এটা তো নর্মালটা, নর্মাল স্টার নিয়ে এসেছি আমি, অতটা দামি এটা আনি নাই গিয়া, পরে আনো আর কি সময় পেলে। তার লেগে ওটা রেখে দিতে হইব।
মনে করো বাথরুমে খাবি?
এই প্লেটে রাখো, আমি এক সাইড থেকে ভাত নিয়ে নিই।
সেট কর।
তার জন্য কিছু রেখে দিলাম। এখন আমি খাই, খাই একটু রিভিউ দিই কি অবস্থা নিজে তৈরি করলাম। তো তেল মনে কম হয়েছে একটু, ওটা দিলে হয়তো ভালো হতো।
তেল দিয়ে ভাত ভিজে গেছে, তেল কম আছে।
কই এখানে তো কম কম লাগে না, ক্যামেরা গুলো দেখা যায় হইতে পারে। বিসমিল্লাহ।
মোটামুটি ভালো হয়েছে না, অতটা খারাপ না। তো ভিডিও আজকে এই পর্যন্তই শেষ। আশা করি সবাই ভালো লাগছে আমাদের নতুন ব্লগ, সবাই সাপোর্ট করবেন, ভালো লাগলে ভিডিও দেখা আর পাশে থাকবেন। সামনে আরো নতুন নতুন ব্লগ আসবে, দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নাম্বার তো ঠিকই আছে।